বর্তমানে দেখেন, মিডল ইস্টের ইরাকের যে দেশটি রয়েছে, বিভিন্ন এজেন্সিগুলো কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এই দেশটির জন্য বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনাকে বলবে যে ভাই আবেদন করেন, cleaner visa, factory visa, construction visa, কোম্পানির visa, driving visa, restaurant visa, বিভিন্ন ক্যাটাগরির ভিসাগুলো চালু আছে। এবং সেখানে কিন্তু ডলার হিসেবে আপনাকে 500-র উপরে ডলার দিয়ে থাকবে, যেটা কিনা প্রায় 50,000 প্লাস বেতন বা আরও ভালো স্যালারিও হতে পারে বা বেতন হতে পারে। তো সেই অনুসারে মূল যে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ভাই আপনি যে কোনো মাধ্যমে যান কোনো সমস্যা নেই, যে কোনো কারো কাছে যান কোনো সমস্যা নেই, যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনার পরিচিত কোনো ব্যক্তিবর্গ মানে যারাই আছে কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে কাজটা যেন আপনার সঠিকভাবে হয়। তাহলে কি হবে, আপনি এই দেশটির ক্ষেত্রে বর্তমানে যে সুযোগ সুবিধা রয়েছে সেটা আপনি ভালোভাবে কাজে লাগাতে পারবেন। এক পর্যায়ে আপনি সেখানে গিয়ে ভালোভাবে আপনার জীবনে সফলতা লাভ করতে পারবেন। ধন্যবাদ।